তৈরি করছেন। দেখুন, আমি একজন হিন্দু, মন্দির আমার আমার রক্তে, আমার সংস্কারে, কিন্তু রাষ্ট্রের কাজ মন্দির নির্মাণ করা নয়, রাষ্ট্রের কাজ সমগ্র জনগণের জন্য কাজের ব্যবস্থা করা। মন্দির নির্মাণ করা নয় সরকারের কাজ, মসজিদ নির্মাণ করা নয় সরকারের কাজ, গির্জা নির্মাণ করা নয়। সরকারের কাজ হবে প্রত্যেকটি জনগণ যাতে কাজ পেতে পারে, প্রতিটি বেকার যাতে তার যোগ্যতা অনুযায়ী কাজে নিযুক্ত হতে পারে। তার ধর্মনিরপেক্ষ দেশ। ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ যে ভারত রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। ভারতবর্ষের জনগণ নিজেদের বিবেক, নিজেদের স্বাধীনতা অনুযায়ী ধর্ম পালন করতে পারবে, ধর্ম প্রচার করতে পারবে, কিন্তু রাষ্ট্র বিশেষ কোনো ধর্মের পৃষ্ঠপোষকতা করবে না, বিশেষ কোনো ধর্মের হয়ে ওকালতি করবে না। কিন্তু আমরা কি দেখছি যে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পরে সরকারি আনুকূল্যে বিভিন্ন ধরনের মন্দির তৈরি করছেন। দেখুন, আমি একজন হিন্দু, মন্দির আমার আমার রক্তে, আমার সংস্কারে, কিন্তু রাষ্ট্রের কাজ মন্দির নির্মাণ করা নয়, রাষ্ট্রের কাজ সমগ্র জনগণের জন্য কাজের ব্যবস্থা করা। এই নরেন্দ্র মোদী সরকার যখন প্রথম ক্ষমতায় আসে তখন আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, কিন্তু আমরা লক্ষ্য করছি দু কোটি বেকার কেন, বছরে দুজন লোকেরও চাকরি হচ্ছে না, উল্টে ব্যাপক হারে শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে, বিভিন্ন সংস্থাগুলো থেকে শ্রমিকদের ছাঁটাই করে দেওয়া হচ্ছে, সেখানে নরেন্দ্র মোদী চুপ। আমরা কি দেখছি, বিভিন্ন ব্যাংকগুলোকে বিদেশি কোম্পানির হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনারা জানেন ভারতবর্ষে একটা সময় ব্যাপক হারে ব্যাংকগুলোতে জালিয়াতি হতো, তখন সেই ব্যাংকগুলো জালিয়াতি বন্ধ করার জন্য ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল যাতে জনগণের কষ্টার্জিত অর্থ সুরক্ষিত থাকে। কিন্তু আমরা কি দেখলাম, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে বিভিন্ন চোরের দল লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংকগুলো থেকে চুরি করার পরে সেই ব্যাংকগুলোকে তুলে দেওয়া হচ্ছে অথবা কতগুলো ব্যাংককে একত্রীকরণ করা হচ্ছে এবং বলা হচ্ছে যদি কোনো কারণে ব্যাংক ফেল মারে তাহলে আপনি এক লক্ষ টাকার বেশি সেই ব্যাংকগুলো থেকে আদায় করতে পারবেন না, অর্থাৎ আপনার কষ্টার্জিত পয়সা সেখানে থাকবে না। আমরা যেটা বলতে চাই, সরকারের কাজ মন্দির নির্মাণ করা নয়, সরকারের কাজ মসজিদ নির্মাণ করা নয়, সরকারের কাজ গির্জা নির্মাণ করা নয়, সরকারের কাজ হবে প্রত্যেকটি জনগণ যাতে কাজ পেতে পারে, প্রতিটি বেকার যাতে তার যোগ্যতা অনুযায়ী কাজে নিযুক্ত হতে পারে তার ব্যবস্থা করা। ঠিক একইভাবে কি কেন্দ্র এবং কি রাজ্য সরকার দুটো একইভাবে চলছে। সে যেমন সেখানে রাম মন্দির নিয়ে মেতে আছে, তেমনি আমাদের এখানে দিদি জগন্নাথ মন্দির নিয়ে দীঘায় মেতে রয়েছেন। অথচ আপনি এই নরেন্দ্র মোদীকে, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় বসার পর থেকে কখনোই দেখবেন না এরা কোনো শিল্পের ফিতা কাটছে, এরা কোনো শিল্প উদ্বোধন করছে। পরিবর্তে আমরা দেখছি এরা দিনের পর দিন সমস্ত শিল্পগুলোকে বেসরকারীকরণ করছে, বিভিন্ন লোকের হাতে বিক্রি করছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। তাই।
আপামর জনগণের কাছে আবেদন জানিয়ে যাই যে আসুন ছাব্বিশে জানুয়ারি আমাদের যে সমাবেশ, এআইটিইউসির যে সমাবেশ, সেই সমাবেশে যোগদান করুন। নরেন্দ্র মোদী সরকার এবং মমতা সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন। হ্যাঁ, অনেকেই বলেন আমরা বামপন্থীরা শূন্য হয়ে গেছি। হ্যাঁ বন্ধু, আমরা শূন্য হয়েছি বলেই আজ পেট্রোল একশো পাঁচ টাকা, আমরা শূন্য হয়েছি বলেই কেরোসিন তেল বিক্রি হচ্ছে একশো টাকায়। আমরা যখন শূন্য ছিলাম না তখন আপনি পঁয়ত্রিশ টাকায় কেরোসিন তেল কিনতে পেরেছেন, ষাট টাকায় পেট্রোল কিনতে পেরেছেন। ফলে আমরা শূন্য হয়ে গেছি, এতে আনন্দ করার কিছু নেই। আমরা শূন্য হয়ে গেছি বলেই আপনাকে লক্ষ্মীর ভান্ডার নামক ভিক্ষার আশ্রয় নিতে হচ্ছে। আপনি আপনার মেয়ের বিয়ে দেওয়ার জন্য পাত্র খুঁজে পাচ্ছেন না। আপনি চাইছেন আপনার মেয়ের একটা ভালো জায়গায় বিয়ে হোক, আপনি চাইছেন আপনার ছেলেটা শিক্ষান্তে ভালো কাজ পাক। আমরা যদি শূন্য থাকি তাহলে আপনার কপালে ভিক্ষাই জুটবে, আপনার মেয়ের জন্য ভালো পাত্র জুটবে না, আপনার ছেলেও চাকরি পাবে না। তাই এই সমস্ত মোহ ত্যাগ করুন। ভিক্ষায় মানুষের জীবন চলতে পারে না। নিজের দাবিতে নিজের নিজের অধিকার আদায় করুন। সেই অধিকার আদায়ের লড়াই যে বামপন্থীরা লড়ছে, আমরা সেই বামপন্থীরা তাদের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান জানিয়ে যাচ্ছি, আসুন ছাব্বিশে জানুয়ারি আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, গলায় কণ্ঠ কণ্ঠ মিলিয়ে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলুন। মনে রাখবেন, চব্বিশ সালে একটা Loksabha Election আছে। আজকে এই যে Ayodhya য় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আপনারা পেপারে দেখেছেন, শঙ্করাচার্যরা, যাদেরকে বলা হয় হিন্দু ধর্মের সমস্ত গাইড করে যারা, তারা এর তীব্র বিরোধিতা করছে। বিরোধিতা করছে কি না, তারা বলেছে এখানে ধর্মের নামে রাজনীতি হচ্ছে। নরেন্দ্র মোদী যেটা করতে চাইছে এটাকে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা নয়, এটাকে রাজনীতির পুনঃপ্রতিষ্ঠা করার ব্যবস্থা করছে। এর বিরুদ্ধে তারাও আন্দোলন করছে। আমরাও সেটা বলতে চাই যে ভারতবর্ষের মতো ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে একটা সরকারের কাজ মন্দির নির্মাণ করা হতে পারে না, একটা সরকারের কাজ মসজিদ তৈরি করা নয়, একটা সরকারের কাজ গির্জা তৈরি করা নয়, একটা সরকারের কাজ প্রতিটি বেকারের হাতে কাজ দেওয়া, প্রতিটি শিক্ষিত যুবক যাতে তার শিক্ষান্তে তার যোগ্যতা অনুযায়ী কাজ পেতে পারে তার ব্যবস্থা করা। তার জন্যই আমাদের এই আন্দোলন। আমার আমরা আপনাদের আহ্বান জানিয়ে যাচ্ছি, আসুন ছাব্বিশে জানুয়ারি আমাদের এই আন্দোলনে সামিল হন এবং একদিকে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যায় কাজকর্মের বিরুদ্ধে, চুরি ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলুন। ইনকলাব জিন্দাবাদ, এআইটিইউসি জিন্দাবাদ, Cpi জিন্দাবাদ।